আমাদের দেশ তারে কত ভালোবাসি, সবুজ ঘাসের বুকে শেফালির হাসি। মাঠে মাঠে চড়ে গরু, নদী বয়ে যায়, জেলে ভাই ধরে মাছ মেঘের ছায়ায়। রাখাল বাজায় বাঁশি, কেটে যায় বেলা, চাষা ভাই করে চাষ, কাজে নেই হেলা। সোনার ফসল ফলে ক্ষেত ভরা ধান, সকলের মুখে হাসি, গান আর গান। চমৎকার একটি কবিতা আমাদের দেশ, লিখেছেন আ ন ম বজলুর রশীদ। ছোট্ট বন্ধুরা, তোমরা যারা আবৃত্তি ভালোবাসো, যারা আবৃত্তি করবে, আবৃত্তির জায়গাগুলো একটু খেয়াল করবে। আমি আবার আবৃত্তি করছি। আমাদের দেশ তারে কত ভালোবাসি, সবুজ ঘাসের বুকে শেফালির হাসি। মাঠে মাঠে চড়ে গরু, নদী বয়ে যায়, জেলে ভাই ধরে মাছ মেঘের ছায়ায়। রাখাল বাজায় বাঁশি, কেটে যায় বেলা, চাষা ভাই করে চাষ, কাজে নেই হেলা। সোনার ফসল ফলে ক্ষেত ভরা ধান, সকলের মুখে হাসি, গান আর গান।